কিভাবে মায়ের মুখে লাথি মেরেছে তোমরা কি দেখতে চাও? না না না, বারণ করলে আমি শুনবো না, আমি বারণ করলে শুনবো না, আমি বলেই ছাড়বো, আমি সবাইকে বলবো, সবার এটা জানা উচিত। Hello Gyampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই গ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। এই বসন্তকালে যে কোকিল ডাকে না, শুনতে কি দারুণ লাগে বলো? শুনতে পাচ্ছ তোমরা? সকালে খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, কুট্টু এইমাত্র ঘুমোলো। তো যখনই আমি ওকে ঘুম পাড়িয়ে উঠে আসছি তখনই উঠে যাচ্ছে। অনেক কষ্টে ওকে ঘুম পাড়ালাম, কিন্তু এই ঘুম কতক্ষণ থাকবে সেটা জানি না। শুনতে পাচ্ছ? আর মা এখানে শাক বাছতে বসে গেছে। তো রান্না বান্না সবকিছু হবে। আজকে এঁচোড় রান্না হবে, কালকে হবার কথা ছিল কিন্তু বাবা কালকে মাংস নিয়ে চলে এসেছিলো পরশু দিন, সেই জন্য কালকে হয়নি এঁচোড়টা।
হুম।
তো এটা কি শাক বলতো? খেটে শাক না?
খেটে শাক ভাজা,
খেটে শাক ভাজা হবে।
এঁচোড়ের তরকারি হবে, মাছের ঝাল হবে। মাছ,
এই যে শিকার মধ্যে মাছ ঝুলছে, মাছের ঝাল হবে। এর মধ্যে বিড়ালের জন্য এর মধ্যে মাছ টাঙিয়ে রাখা আছে। আমার আর পাপার, আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে, তাই না পাপা? তো তোমাদের বললাম যে ঘুম পাড়িয়েছি, গিয়ে দেখি সঙ্গে সঙ্গে উঠে গেছে। অনেক চেষ্টা করলাম, কিছুতেই ঘুমোয়নি। তারপর স্নান করালাম, স্নান করার পর একটু ঘুমোলো, আমি যে উঠে গেছি ও উঠে গেছে। তারপর ও দিম্মির কাছে ছিল, আমি স্নান করে নিয়েছি। আমার ভীষণ পরিমাণ মাথার যন্ত্রণা করছে, কিন্তু তার সত্ত্বেও মুখে হাসিটা কিসের বলো তো? অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হয়েছে, অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। সেইটার ব্লগ নিয়ে পরের দিন তোমাদের সামনে আসছি। তোমাদের সাথে না শেয়ার করলে তো হয় না, তোমাদের সাথে সেটা শেয়ার করতেই হবে। এত আনন্দ হচ্ছে না, আমি বলে বোঝাতে পারবো না। তো পরের ব্লগে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করবো অবশ্যই। ওখানে বসেছিলাম কুট্টু আর আমি, দেখলাম কি সুন্দর স্মেল। তুমি খাবে সোনা? তুমি খাবে? দিম্মির হাতে মাছের ঝাল খাবে? হুম হুম।
মাছের ঝাল খাবে? মাছের ঝাল।
এই দেখো এত সুন্দর স্মেল হচ্ছে মাছের ঝাল।
এই দেখো,
কি দিয়েছো এত সুন্দর স্মেল উঠেছে?
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা, হলুদ দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা, এই সামান্য মশলা দিয়ে কি সুন্দর স্মেল। তার সাথে আবার একটু সস দেওয়া হচ্ছে। ইয়ে, কি সুন্দর স্মেলটা উঠেছে সত্যি, রান্নাটা মানে গন্ধেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে। তাছাড়াও মা এই যে মাছের ঝালটা বানায়, সত্যি বলতে এত টেস্টি হয় না কি বলবো, ওটা দিয়েই পুরো ভাতটা মানে এক থালা ভাত পুরো খাওয়া হয়ে যাবে।
এই যে দেখো দুষ্টু কুট্টুটা কেমন হাসছে, দিম্মির কোলে মজা করছে দিম্মির সাথে। দিম্মির কাছে এখন থাকুক, একটু মজা করুক, সেই সুযোগে আমি খাওয়াটা চলো চট করে সেরে নিই। আর আমার ভাই আর বাবা ভাইয়ের স্কুলে গেছিলো, তার কারণ ভাইয়ের আজকে রেজাল্ট আউট হলো। ভাই ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠলো, মানে সামনের বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, বুঝতেই পারছো। যাই হোক, ভাই আর বাবা বাড়ি চলে এসেছে। আর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম একেবারে সন্ধেবেলা চা খেতে খেতে। হ্যাঁ, এদিকে আমি চা খাচ্ছিলাম, ওদিকে মা কি করছে দেখবে, চলো তোমাদের দেখাই। মা রুটি বানাতে বানাতে চা খাচ্ছিল। আমরা মা মেয়েদের সারাদিন শুধু চা খেতেই থাকি, কারণ দুজনেই চা লাভার।
তোমার কি ঘুম বলো বন্ধু, ও বন্ধু, বন্ধু গো, কি ঘুম! তুমি সকালে ঘুম থেকে সেই যে উঠেছ, তারপরে কেন ঘুমোচ্ছ না আর? হ্যাঁ, যখনই ঘুম পাড়াচ্ছি উঠে যাচ্ছ। সকালে ঘুমোচ্ছ না, দুপুরে ঘুমোচ্ছ না, বিকেলে ঘুমোচ্ছ না, সন্ধেবেলা তোমাকে একটু ঘুম পাড়ালাম তাও ঘুম থেকে উঠে গেলে। তুমি কি শুধুমাত্র রাত্রিবেলা ঘুমোবে বন্ধু? অ বন্ধু, হাসি হচ্ছে আবার। অ বন্ধু, কি গো, ঘুমটা কোথায় গেল তোমার?
ছেলের সব কীর্তি মানে কুকীর্তি মা ফাঁস করে দেওয়াতে কিভাবে মায়ের মুখে লাথি মেরেছে তোমরা কি দেখতে চাও? না না না, বারণ করলে আমি শুনবো না, আমি বারণ করলে শুনবো না, আমি বলেই ছাড়বো। আমি সবাইকে বলবো, সবার এটা জানা উচিত যে মায়ের মুখে কিভাবে ছেলে লাথি মেরেছে। সবার জানাটা দরকার, সবার জানাটা কিন্তু উচিত। না, আমি বলবোই, আমি বলবোই, আমাকে কেউ আটকাতে তো পারবে না, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি কিন্তু বলেই ছাড়বো। বলবো আমি, একবার না দুবার না হাজার বার বলবো। তোমরা নিজের চোখে চলো দেখে নাও। এটাকে সবাই দেখো, এটা একটা দুষ্টু বাচ্চা, এটা একটা পচা বাচ্চা। কেন বলছি জানো? এই পচা বাচ্চাটা সকালে ঘুমোবে না, বিকেলে ঘুমোবে না, দুপুরে ঘুমোবে না, সন্ধ্যাবেলা ঘুমোবে না, শুধু রাত্রিবেলা ঘুমোবে। আমি বলছি বলে দেখো লাথি মারছে আমার মুখে, মায়ের মুখে লাথি মারছে। এ কেমন ছেলে?
মায়ের চোখে লাথি মারছে, মায়ের গালে লাথি মারছে। দেখো তোমরা সবাই দেখো, দেখেছো? ছেলে হয়ে মায়ের মুখে লাথি মারছে। দেখো পাপা, তুই মায়ের মুখে লাথি মারছিস? হ্যাঁ, মাম্মার মুখে লাথি মারছিস? ছেলের সমস্ত কুকীর্তি, সমস্ত বাজে কাজ আমি তোমাদের সামনে ফাঁস করে দিলাম, সেই জন্য দেখো আমার মুখে লাথি মারছে, মায়ের মুখে লাথি মারছে। ওই যে আমি বলে দিলাম ও একদম ঘুমোচ্ছে না, পচা ছেলে হয়ে গেছে। তোমাদের সামনে সমস্ত কুকীর্তি ফাঁস করে দিলাম, সেই জন্য আমার মুখে কেমন লাথি মারছে দেখো। দেখলে তোমরা আমার কুট্টু সোনা কি করলো? দেখলে ওর সমস্ত কুকীর্তি আমি ফাঁস করে দিয়েছি বলে কিভাবে মুখের মধ্যে লাথি মারলো। এই বড় হয়ে দেখবে কি কি দুষ্টুমি করেছে। আমি কিন্তু সব ক্যামেরা বন্দি করে রাখছি পাপা, তুমি কিন্তু বড় হয়ে সব দেখতে পাবে। আমি সব ক্যামেরা বন্দি করে রাখছি। তুমি মাম্মার সাথে কি কি দুষ্টুমি করেছো সব কিন্তু ক্যামেরা বন্দি করে রাখছি, তোমাকে আমি দেখাবো। তুমি বড় হয়ে সব কিন্তু দেখতে পারবে। দেখলে তো দুষ্টুটা, পচা পচা। আমা, ওকে এবার একটু বাইরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, ঘুম হয়ে গেছে বাবুর অনেকক্ষণ, ঘুম তো আর উড়েই গেছে, আর রুমের মধ্যে থাকবে না। চলো ওকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। আহ কি শান্তি বল এখানটাতে। তো বাইরে হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর এত পরিমাণ গরম পড়ে গেছে না, এখনই এত গরম পরে তাহলে কি হবে।
ঠান্ডা ঠান্ডা। আর ওই যে কুত্তা বেড়ালটা উবড়ে আছে।
কি সুন্দর দেখ পাপা বাতাস দিচ্ছে। এই দেখো, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, আর ব্যাকগ্রাউন্ডে গান শুনতে পাচ্ছ কিনা জানি না। আমাদের এখানে কালকে সন্তোষী পুজো কাল থেকে স্টার্ট হচ্ছে। আজকে বৃহস্পতিবার, আজকে সন্তোষী মাকে আনতে যাওয়া হবে। কালকে শুক্রবার সন্তোষী পুজো, সন্তোষী মেলা চলবে 8 দিন ধরে পুরো আমাদের ক্ষীরপাইয়ে। আমাদের এখন পুরো ক্ষীরপাই বাসীর ভীষণ আনন্দ, সন্তোষী মেলা বলি কথা, গান শুনতে পাচ্ছি আমরা। বল পাপা, একটু পরে বাজনা ব্যান্ড সবকিছু শুনতে পাবো, ঠাকুর আনতে যাওয়া হবে।
ওই যে তোমাদের বললাম কাল থেকে সন্তোষী মেলা শুরু হচ্ছে, কালকে সন্তোষী মায়ের পুজো। তো মেলার কিছু দোকান বসে গেছিলো, সেখান থেকেই বাবা জিলিপি এনেছে। মানে বাবা আর ভাই একটু বেরিয়েছিল, তো ওরাও খেয়েছে, আর আমার জন্য মায়ের জন্য নিয়ে এসেছে। মেলার জিলিপি কার কার খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। ওরে বাপ রে, কত কষ্ট করে কুট্টুকে ঘুম পাড়াতে হলো গো।
ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার পাগল পাগল অবস্থা। একটু পরে তোমাদের সামনে আসছি, তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে। যাই হোক, রাতে খাওয়া দাওয়া এই যে মা আলু ভাতে মেখেছে, তার কারণ চলো রুটিটা আগে দেখাই। হ্যাঁ, রুটি দিয়ে আলু ভাতে খাবো না গো, রুটির সাথে মা ডাল বানিয়েছে। আর এই যে ভাতটা দেখতে পাচ্ছ ঠান্ডা ভাত, এটার জন্য মা আলু ভাতে মেখেছে, আর ডালটা দিয়ে রুটি খাওয়া হবে।
তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করবো। কুট্টু ঘুমোচ্ছে, সেই জন্য আমি বাইরে আসলাম, এসে তোমাদের সাথে কথা বলছি। আর গান বাজছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর সবাই খুব ভালো থেকো। নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, আজকের মতো টাটা।